আসসালামু আলাইকুম। গরুর কোনো আপডেটই নাই, লাভ লস কিছু হয় না, খালি লস। আচ্ছা, এই যে এখন গরুর ধোঁয়া দিতেছি সন্ধ্যার সময় মশার জন্য। তা এটা কি দিয়ে ধোঁয়াটা বানাইছি, এখন প্রতিদিন তো আর কয়েল কেনা সম্ভব না, আর কয়েল বেশিক্ষণ থাকেও না। তো এখানে আমরা দিছি ধূপ, ধূপ, ধানের কুড়া, তারপরে খ্যার দিছি, খ্যার দিয়ে আগুনটারে চেতাই নিছি। যেহেতু আমার এখানে অনেক খোলামেলা, তো তার জন্য মশা মাছি বেশি আসে, এই জন্য একটা টিনের উপরে এটা দিছি। এই ধূপ আর ধানের কুড়াটা মিক্স করছি প্রথম গুঁড়া করে, পরে এখানে দিছি, তারপরে অল্প কিছু খ্যার দিয়ে আগে আগুন জ্বালাই নিছি, তারপরে ওই ধূপের যে মিক্সটা আছে, ধূপ আর কুড়ার মিক্সটা ওই আগুনের উপরে দিয়ে দিছি। তারপরে আস্তে আস্তে আগুনটারে ধরছে, আগুনটা আস্তে আস্তে ধরে না, তারপর একটু আর কি বাতাস দিয়া কি করে নিতে হয়, ধরাই দিতে হয় ভালো করে। আপনারা দেখতেছেন এমনি করে ধরাই দিলে ধুমাটা ভালো হয়। দেখেন এখন ধুমা হইব, দেখছেন কি ধুমা হইতেছে। আগুনটা কিন্তু অনেক সুন্দর হয়ে জ্বলে এটার মধ্যে। ধূপের ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর, মশা একদম মরেই যায় এটার ঘ্রাণ পাইলে। তো টিনের উপরে দিছি যাতে পাক্কাটা নষ্ট না হয় ফ্লোরটা, এর জন্য দিছি। আচ্ছা, আমার যে এই যে বড় গরুটা, ছোট গরুটার পাশে বড় গরুটা, এই গরুটা 2 মাসের গাব, প্রেগনেন্ট আছে। তো এই গরুটা যদি 3 মাস পরে চেক দেওয়ার পরে যদি গাব না রাখে, তাহলে এটারে মোটা তাজা করে বিক্রি করে দেব। বিক্রি করে দিয়ে তারপরে ষাঁড় গরু নিয়ে আসার চিন্তা ভাবনা আছে, এখনো শিওর না। কিন্তু ছোট গরুটা বেচবো না, ওটা থাকবো। তো বড় গরুটা দেখা যাক কি হয়, যদি বড় গরুটা কনসেপ্ট করে তাইলে আর বেচবো না। 3 মাসে যে খাওয়া ভাই, এই যে এই গরুটা খাওয়া যেই খাওয়া খাইতেছে, খাক সমস্যা নাই, কিন্তু লাভ হইতে হবে। কিন্তু লাভ না হইলে তো গরু পাইলে লাভ। গরুটা এমনি তো সুন্দরই আছে, কিন্তু গাব রাখলে হইছে। যদি গাব না রাখে তাইলে তো সমস্যা।
আচ্ছা, আপনাদের খামারে কিন্তু আপনারা এই জিনিসটা ট্রাই করে দেখতে পারেন, ফলাফলটা কিন্তু খুব ভালো। ধূপ আর ধানের কুড়া একসাথে মিক্স করে আগুন জ্বালাই দিবেন, তারপরে দেখতে পারবেন মশা মাছি কিচ্ছু থাকবো না। আপনারা ট্রাই করতে পারেন।